বেঙ্গালুরুর যা রেকর্ড, তাতে মোহনবাগানের কাছে কোনোদিনই দাঁড়াতে পারেনি। সেটা I league থেকে শুরু করে এখন অবধি একবার বা দুবার খালি জিতেছে। মোহনবাগান অলওয়েজ সুপিরিয়ার টিম এবং এবছর যে ধারাবাহিকভাবে পারফর্ম করেছে এটা তারই ফল এবং এটার জন্য সঞ্জীব গোয়েঙ্কাকে এবং মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টকে সত্যি ধন্যবাদ যে এটা এত ভালো টিম গড়ার জন্য। এবং এই যে প্যাশনটা ওনার আছে, আশা করব আগামী দিনে টিমটাকে আরও দূরে নিয়ে যাবে।
জোড়া ট্রফি নিয়ে সেলিব্রেশন, আপনি আসবেন? জোড়া ট্রফি নিয়ে সেলিব্রেশন হবে মোহনবাগান মাঠে, আপনি আসবেন?
হ্যাঁ, ডেফিনেটলি মোহনবাগান মাঠে যেখানেই হোক সেলিব্রেশন আসবো। সো মোহনবাগান ট্রফি জিতেছে, কারোর নাম তো পার্টিকুলারলি লেখা থাকে না। মোহনবাগান ট্রফি জিতেছে এবং সেখানে আমি কোটি কোটি সমর্থকদের মতন একজন, তা আমিও যাব নিশ্চয়ই সেই সেলিব্রেশনে পার্ট নিতে।
কখনো মনে হয়েছিল ম্যাচটা স্লিপ করে বেরিয়ে যাবে?
ডেফিনেটলি একটা প্রেশার ম্যাচ, যখন গোলটা হয়ে যায় তখন ডেফিনেটলি, কিন্তু যে প্রেশার দিয়ে খেলছিল সেই প্রেশারে আমার মনে হয়নি কোনো সময় যে আমরা হেরে যাব ম্যাচটা।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।